Hello viewers, welcome to my channel Cute Anjali. আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকে দেখতে পাচ্ছেন একটি আমি মজাদার বড়া বানিয়েছি। এটা হলো সুজির বড়া, মজাদার সুজির বড়া। এই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সুজির বড়ার অসাধারণ এই রেসিপিটি তাহলে আমি শুরু করলাম। প্রথমে এটা তৈরি করার জন্য একটা কড়াইয়ের মধ্যে সুজিটা একটু ভেজে নিচ্ছি। আপনারা ঘি দিয়েও ভেজে নিতে পারেন বা হালকা তেল দিয়েও ভেজে নিতে পারেন। সুজিটা কিন্তু কড়া করে ভাজা যাবে না। একটু বেশি কড়া করে যদি সুজিটা ভাজেন তাহলে কিন্তু খেতে তিতা লাগবে। হালকা করে সুজিটা ভেজে নিতে হবে। আমি এখানে একটা ডিম দিয়ে তৈরি করব, এই অনুযায়ী আমি এখানে সুজিটা নিয়েছি। আপনারা যদি দুইটা ডিম দিয়ে করতে চান তাহলে সুজির পরিমাণটা বাড়িয়ে দিতে পারবেন। আমার সুজি ভাজাটা কিন্তু হয়ে এসেছে। এখন আমি সুজিটা নামিয়ে নেব। আমি একটা বাটির মধ্যে সুজিটা নামিয়ে নিলাম। একটা বাটির মধ্যে সুজিটা নামিয়ে নেওয়ার পরে সুজিটা কিন্তু একটু ঠান্ডা করতে দিতে হবে, কারণ সুজিটা যেহেতু গরম, এই অবস্থায় যদি আপনারা হাত দিয়ে ডিম দিয়ে মেখে নেন তাহলে তো হাতে গরম লাগবে। তাই সুজিটা একটা চামচের সাহায্যে যদি এক মিনিট বা দুই মিনিট এইভাবে করে নাড়েন তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর সুজিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখনই কিন্তু চিনি দিয়ে দিতে হবে। চিনি যে যার মতো দিয়ে নেবেন। চিনিটা আসলে কেউ বেশি খেতে পছন্দ করে, যারা বেশি খেতে পছন্দ করে তারা চিনিটা একটু বেশি দিয়ে নেবেন, আর যারা চিনিটা একটু কম খেতে পছন্দ করেন তারা একটু কম দিয়ে নেবেন। আমি এখন একটা ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি তো আগেই বললাম একটা ডিম দিয়ে আমি তৈরি করব। এখন সুজি, ডিম আর হলো চিনি, এগুলো সব একসাথে ভালো করে মেখে নেব। বেশ কিছুক্ষণ ধরে একটু মেখে নেব যেন চিনিটা একটু গলে যায়, কারণ চিনিটা যদি দানা দানা থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই কারণে বেশ কিছুক্ষণ ধরে একটু মেখে নিতে হবে। বাসায় যদি হঠাৎ করে কোনো মেহমান আসে আর যদি কোনো নাস্তা না থাকে তাহলে কিন্তু এই নাস্তাটা ঝটপট তৈরি করে নিতে পারেন। আর বেশি কিছু কিন্তু লাগেই না, বাসাতেই কিন্তু এই জিনিসগুলো থাকে। চিনি তো মানুষের সাধারণত থাকে, ডিমও থাকে এবং সুজিও থাকে। এই কারণে এই তিনটে জিনিস যদি বাসায় থাকে তাহলে কিন্তু ঝটপট করে এই নাস্তাটা বানিয়ে মেহমানকে আপ্যায়ন করতে পারবেন। এই রেসিপিটা যেমন বানাতে খুব সহজ, ঠিক তেমনই কিন্তু খেতে খুবই সুস্বাদু। আমার কাছে তো ভীষণ ভালো লাগে, আর আমার ছেলে মেয়েদের কাছে তো আরও ভালো লাগে। আমি যেই দিনই এই সুজির বড়ার রেসিপিটা রান্না করব সেই দিন আমার ছেলেমেয়েরা খুব খুশি হয়ে যায়।
আর আমার মেয়ে তো বলে, আম্মু এতটুকু বানিয়েছো কেন? কিন্তু এই ধরনের জিনিস তো আর বেশি অতিরিক্ত খাওয়া ঠিক নয়, আর বাচ্চারা এই ধরনের জিনিসই বেশি খেতে চায়। সুজিটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এখন আমি বড়ার মতো শেপ করে নিলাম। এই যে দেখুন, যেভাবে করে নিলাম ঠিক এইভাবে। অনেকেই কিন্তু বিভিন্ন রকম করে শেপ করে এই জিনিসটা তৈরি করে থাকে। আপনারা আপনাদের ইচ্ছে মতোই কিন্তু একটা শেপ বানিয়ে তারপরে ভেজে নিতে পারবেন। আমি ঠিক এইভাবে করেই করি, তাহলে আমার কাছে মনে হয় ভিতরে কোনো কাঁচা থাকবে না। আমি চুলোর মধ্যে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে তেল দিয়ে নিলাম। তেল কিন্তু একদম ডুবো তেল দিতে হবে তা কিন্তু নয়, এটা ভাজতে গেলে অল্প তেল দিলেও চলে, ডুবো তেল লাগবে না। এখন আমি সুজির বড়াগুলো ছেড়ে দিলাম। তেল কিন্তু আমি অতিরিক্ত গরম করিনি, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হালকা গরম করেছি, মানে চুলার আঁচটাও আমি হালকা রেখেছি। এই রেসিপিটা করতে গেলে কিন্তু অবশ্যই চুলার আঁচটা হালকা রাখতে হবে, কারণ সুজিটা কিন্তু বেশি তাপ দিলে একটুতেই পোড়া লেগে যাবে আর তখন খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। এই কারণে এই রেসিপিটা করার সময়, সুজির বড়াটা ভাজার সময় অবশ্যই চুলার আঁচ হালকা দিতে লাগবে। সুজির এই বড়াটা করার সময় কিন্তু চুলার কাছ থেকে একদমই নড়া যাবে না, কারণ এই বড়াটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা যারা এখন পর্যন্ত এই রেসিপিটা করে খাননি তারা কিন্তু বাসায় অবশ্যই ট্রাই করে খেতে পারেন। আশা রাখছি অনেক ভালো লাগবে। এতক্ষণ ধরে যারা আমার ভিডিও দেখছেন তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক দিতে ভুলে গেছেন তারা কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে নেবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে পারেন আর পাশে থাকা বেল বাটনটি চাপ দেবেন, তাহলে আমি যখন নিত্য নতুন ভিডিও ছাড়বো আপনার মোবাইলে সর্বপ্রথম গিয়ে পৌঁছাবে। আর আমার যারা পুরাতন বন্ধু আছেন, যারা আমার ভিডিও রেগুলার দেখেন, তাদেরকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার বড়া ভাজা কিন্তু হয়ে গেল। একইভাবে আমি বাকি বড়াগুলো ভেজে নিচ্ছি। হয়ে গেল আমার ঝটপট করে মজাদার সুজির বড়া রেসিপি। এই মজাদার সুজির বড়ার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন, আর লাইক করতে একদমই ভুলবেন না। আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। খোদা হাফেজ।